পাহাড়ি নালা বেয়ে গ্রামে প্রবেশ করল অতি বিষধর কিং কোবরা। ভুবন পাহাড় থেকে নেমে আসা কিং কোবরার দেখা মিলল কৃষ্ণপুর গ্রামে।
জলদি যাও, পাম চলে।
কাছাড় জেলার ধলাই বিধানসভার অন্তর্গত ভুবন পাহাড়ের পাদদেশে কৃষ্ণপুর গ্রামে বিশাল কিং কোবরা সাপের আকস্মিক উপস্থিতিতে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গ্রামবাসীদের দাবি, সাপটির দৈর্ঘ্য প্রায় কুড়ি ফুট বা তারও বেশি হবে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই বিশালাকার সাপটি পাহাড়ি নালা বেয়ে নেমে এসে গ্রামের একটি রাস্তার কালভার্টের নিচে আশ্রয় নেয়। ঘটনাটি মুহূর্তেই পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। গ্রামের রাস্তা এবং কালভার্টের আশপাশে বিশাল জনসমাগম ঘটে। মানুষের মধ্যে একদিকে যেমন কৌতূহল ছিল, তেমনি এই অতি বিষধর সাপের উপস্থিতির কারণে তীব্র ভয়ও ছড়িয়ে পড়ে। সাধারণত গভীর বনাঞ্চল এবং পাহাড়ি এলাকায় বিচরণকারী এই অতি বিষধর কিং কোবরাকে এভাবে জনবসতিপূর্ণ এলাকায় দেখতে পেয়ে গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে যান। গ্রামবাসীরা জানান, সাপটিকে প্রথম দেখেন স্থানীয় কয়েকজন বাসিন্দা। এরপরেই খবরটি দ্রুত ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। গ্রামবাসীরা নিজেদের নিরাপত্তার জন্য সতর্কতামূলক ব্যবস্থা নেন এবং সাপটির গতিবিধি নজরে রাখতে শুরু করেন। দ্রুত বন বিভাগকে খবর দেন এবং সাপটিকে উদ্ধারের জন্য সাহায্য চান। তবে বন বিভাগের পক্ষ থেকে আশানুরূপ কোনো সাড়া না পাওয়ায় হতাশা ব্যক্ত করেন। গ্রামবাসীরা অভিযোগ করেছেন যে বন বিভাগকে বারবার জানানোর পরও তারা সাপ উদ্ধারকারী কোনো দল পাঠাতে রাজি হয়নি। বন বিভাগ সূত্র থেকে জানানো হয়েছে যে বর্তমানে কোনো সর্প উদ্ধারকারী দল নাকি উপলব্ধ নেই। এই জবাবে গ্রামের মানুষের মধ্যে চরম ক্ষোভ এবং হতাশা দেখা দিয়েছে। বর্তমানে পুরো কৃষ্ণপুর গ্রাম জুড়ে এক থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মানুষ বাড়ির বাইরে বের হতে ভয় পাচ্ছেন। আর এদিকে বন বিভাগের এই নিষ্ক্রিয়তা নিয়েও উঠছে নানা প্রশ্ন।